নমস্কার বন্ধুরা ওয়েলকাম মাই গোপাল হালদার ইউটিউব চ্যানেল আপনার স্বাগত হ্যাঁ আমরা এখন গাছের গাছ কাটতে এসেছি আমার ভাই এখন কুন কপাচ্ছে গাছটাকে সুন্দর করে গোড়াটা ছিটছে তারপরে আমরা গাছটা করবো দেখুন গাছটা খুব লম্বা খুব লম্বা গাছ গাছটা কাটতে সময় লাগছে আমরা গাছটা কেটে ফেলে দেব অবশ্যই আমার কাকা সই ওপারে দাঁড়িয়ে আছে নীল জামা পরে ভাই কুলুল কোপাচ্ছে গামচা পরে গেঞ্জি গায়ে দিয়ে আবার দেখছে কতটা চুগলি হয়েছে ও দেখছে মানে ওর দরকার চুগলিটা দিল দিল দেখুন ভাই ভাই তোমরা দেখো ভাই গাছ কাটছে সুন্দর পুকুর একটা গাছের পাশে একটা সুন্দর পুকুর আছে সুন্দর পুকুর দেখো সই দেখো আমাদের গ্রামের দিদি হেঁটে আসছে সুন্দরভাবে হেঁটে আসছে জ্বালান বইছে চারিদিকের প্রকৃতি দেখো কত সুন্দর একটা প্রকৃতি ছোট্ট সোনা এখন খেলছে বাচ্চারা সব গাছ কাটা দেখছে লোকজন পথে হেঁটে চলে যাচ্ছে এটা আমাদের রাস্তা এই রাস্তাতে আমি নাচ গান করি তোমরা জানো সবাই বাচ্চারা সব চলে যাচ্ছে দাঁড়াচ্ছে ঘুরছে ছুটছে খেলছে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে সুন্দর প্রকৃতি

সুন্দর করে কাটছে আমরা সবাই মিলে গাছটাকে কাটবো দেখো জ্বালানটা কি কি কায়দায় জ্বালানটা চলে যাচ্ছে বাড়িতে ছোট একটা গাড়ি দিয়ে জ্বালানটা গাড়ি দিয়ে চলে যাচ্ছে আমাদের গ্রামের প্রকৃতি সুন্দর গাছপালা দিয়ে তৈরি রাস্তাঘাট লোকজন সবাই মাঠে হাল দেওয়া হয়েছে এখানে বাগান করা হবে চাষবাস করা হয় কড়াই ফেলা হয়েছে মুগ ডাল কাটা হচ্ছে আবার মেশিন দিয়ে দিয়ে আবার মেশিন দিয়ে গাছটাকে কাটছে সুন্দর করে গোড়াটা আমার ব্লগ শেষ করছি এই সুন্দর প্রকৃতি দিয়ে এখানে আমার ব্লগ শেষ করলাম